নমস্কার বন্ধুরা, Flavour with Arpita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি কুমড়ো শাকের একটা niramish ranna নিয়ে। কুমড়ো শাক তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখুন। আপনারা তো কুমড়ো শাক অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। গরম গরম এক থালা ভাত আপনারা শুধু এই রেসিপি দিয়ে খেয়ে নিতে পারবেন।
আর এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে এখানে কিছু আমি সবজি নিয়ে নিয়েছি। সবার প্রথমে এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকে এরম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা ঝিঙে, ঝিঙেটাকে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি অর্ধেকটা বেগুন, বেগুনটাকেও এরমভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি কুমড়ো শাকের ডাঁটা নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আরও কোনো সবজি অ্যাড করতে পারেন। আর তার সাথে এখানে নিয়েছি কুমড়ো শাক। শাকটাকে আমি কুচিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর সব সবজিগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। আর আজকে রেসিপিটা আমি একটু ডাল দিয়ে বানাবো, তার জন্য এখানে আমি মটর ডাল নিয়েছি। হাফ কাপ মতো মটর ডাল হবে। আর ডালটাকে আমি 2 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিচে একটা মিক্সিং জার, আর জারের মধ্যে আমি পুরো মটর ডালটাকে ঢেলে দেবো আর একটা পেস্ট তৈরি করে নেবো। আপনারা চাইলে মটর ডালের জায়গায় মুসুর ডাল দিয়েও করতে পারেন। আর ডালটাকে দেবার পরে সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পেশার জন্য। আর আমরা একটা পেস্ট তৈরি করে নেবো। আর দেখুন বন্ধুরা, আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। আর পেস্টটাকে যে একদম মিহি করে বাটতে হবে এরকম কোনো ব্যাপার নেই, একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই এতে। আর পেস্টটা তৈরি করার পরে এটা দিয়ে আমরা মেন বড়াটা তৈরি করব। এখন এটাকে একটা বাটির মধ্যে আমরা ঢেলে দেবো। আর পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু নুন। আর নুনটাকে ডালের মধ্যে দেওয়ার পরে এটাকে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে। আর এটাকে একটু ভালো করে ফাটিয়ে নিলে কি হবে, বড়াগুলো একটু নরম হবে আর ভালো মতো একটু ফুলবে। আর এটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন আমরা গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে তেল। আর আমরা এখন বড়াগুলো ভেজে নেব। আর এখানে আজকে আমি সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেলে শাক রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমার তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এইভাবে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। আপনারা বড়াটা যেভাবে হোক, আমি এখানে ছোট ছোট সাইজেরই দিচ্ছি, আপনারা ছোট বড় যে কোনো শেপে বড়াগুলো করে নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আর আমাদের বাড়িতে কুমড়ো শাক রান্না হলে এইভাবেই আমি বড়া দিয়ে রান্না করি। আর কুমড়ো শাকটা যদি এইভাবে ডালের বড়া দিয়ে করা যায়, খেতে খুবই অসাধারণ লাগে। আর বড়াগুলো আমার একদিকে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দেবো।
প্রথমে কড়ার মধ্যে বড়াগুলো একটু চিপকে যাবে, তখন খুন্তি দিয়ে নিচ থেকে একটু উঠিয়ে দিলে এগুলো উঠে যাবে আবার। আর এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে একটু আমাদের হালকা লাল করে একটু ভেজে নিতে হবে। আমি বেশি কড়া করে ভাজবো না। আর বড়াগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি বড়াগুলোকে আমি এইভাবে ভেজে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমরা শাকের প্রিপারেশানটা করব। তার জন্য কড়াতে আমার সামান্য একটু তেল ছিল, তার মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচ মতো সর্ষের তেল। এবার আমরা ফোড়নের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে আধ ভাঙা করে আর একটু তেজপাতা। আর এবার এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ মতো পাঁচ ফোড়ন। আর এখন আমরা এই ফোড়নগুলোকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভালো করে ভেজে নেব। আর ফোড়নটা ভাজা হয়ে গেলেই সবার প্রথমে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের কেটে রাখা আলু। আর এখানে আমি একটা আলু নিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। আর এই শাকের মধ্যে আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন, কিন্তু আজকে আমি এই শাকটা খালি আলু আর বেগুন আর ঝিঙে দিয়ে করছি।
আর আপনারা চাইলে এখানে পটল, কুমড়ো অ্যাড করতে পারেন।
আর আলুটাকে আমি 1 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো অ্যাড করে দেবো। আর তার সাথে যে আমি ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম। আর এটাকেও একটু আমি 1 মিনিট মতো আলুর সাথে একটু ফ্রাই করে নেব। আর এবার আমরা ডাঁটাটা যে ছাড়িয়ে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম। এবার আমরা ডাঁটা, আলু, বেগুন, ঝিঙে সব সবজি একসাথে ভালো করে একটু তেলের মধ্যে আমরা একটু কষিয়ে নেব। আর এখানে বন্ধুরা এই যে কুমড়ো শাকের যে ডাঁটাটা আছে এর মধ্যে কাটা কাটা মতো থাকে। আমাদের রান্না করার আগে কিন্তু এর গায়ের যে ছালটা আছে এটা কিন্তু ছাড়িয়ে নিতে হয়। আর প্রায় 2 মিনিট মতো আমি ভালো করে এগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন যে শাকটা কেটে রেখেছিলাম সেটাকে এখন পুরো শাকটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। আর শাকের পরিমাণটা কড়াতে একটু বেশি আছে, তাই জন্য এটাকে একটু ঢেকে চাপা দিয়ে রেখে দেবো। আর যখন শাকটা একটু কমে আসবে তখন এটাকে আবার একটু নাড়িয়ে নেবো। আর শাকটাকে দেবার পরে এটাকে ভালো করে এখন একটু ভেজে নিতে হবে, মানে শাকটা একটু কমে যাবে ততক্ষণ একটু আমাদের এইভাবে একটু নেড়ে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, আমার শাকটা অনেকটা পরিমাণে কমে গেছে। আর এটা ভালো মতো আমি একটু কষিয়ে নিয়েছি সব কিছুর সাথে। আর এবার আমরা যাবতীয় মশলা এর মধ্যে অ্যাড করব। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম আমি 3খানা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো আদা বাটা, আর এখানে দিয়ে দেবো আমি 3 চামচ মতো সর্ষে বাটা। আর সর্ষেটাকে আমি শিলে পিষে নিয়েছিলাম। আর এই তিনটে জিনিসই এত সুস্বাদু হয় এই রান্নাটা, আপনাদের কি বলবো। আর এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। আর হলুদটা দেওয়ার পরে এখন আমরা সব কিছুকে ভালো করে একসাথে মিক্স করে নেব। আর যেহেতু এখানে সর্ষে বাটা দিয়েছি, এখানে বেশি এটা কষানোর দরকার নেই, এটাকে জাস্ট একবার ভালো করে আমরা মিশিয়ে নেবো আর 1 মিনিটের মতো।
আর এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। আর মশলাপাতি সব কিছু দিয়ে এখন ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর নুনটাকেও শাকের মধ্যে ভালো করে মিশিয়ে এবার আমরা অ্যাড করে দেবো এর মধ্যে জল। আর এখানে কিন্তু আমি 2 গ্লাস মতো জল অ্যাড করলাম। এখানে একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ সব সবজিগুলো আমাদের সেদ্ধ হবে, প্লাস হচ্ছে আমরা এখানে বড়াটাও অ্যাড করব, বড়াটা অনেকটা জল টেনে নেয়, তার জন্যে অনেকটা পরিমাণে জল অ্যাড করতে হয়। এখানে আমি 2 গ্লাস জল দিয়েছি। আর জলটা দেওয়ার পরে ভালো করে শাকের সাথে মিশিয়ে এটাকে আমরা 10 মিনিটের জন্য ঢেকে এটাকে আমরা কুক করে নেব, যাতে এখানে সব সবজি ডাঁটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে দেবো আর 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। আর আমার 10 মিনিট মতো হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে এটাকে আরেকবার ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমার জলটা অনেকটা পরিমাণই কমে গেছে। এখন আমরা যে ভেজে রেখেছিলাম মটর ডালের যে বড়াগুলো, সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমি 2 চামচ মতো চিনি। যারা মিষ্টি খান তারা মিষ্টি দেবেন, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা এটা স্কিপও করতে পারেন। কিন্তু কুমড়ো শাকের মধ্যে যদি একটু মিষ্টি দেওয়া হয় এটা খুবই খেতে ভালো লাগে। এবার বড়া আর চিনিটাকে সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বড়াটাকেও একটু আমরা ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেবো। আর সব কিছুকে ভালো করে মিক্স করার পরে এটাকে আবার আমরা ঢেকে প্রায় 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। আর প্রায় 7-8 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এটাকে আরেকবার একটু নাড়িয়ে নেবো। আর এখানে দেখুন পুরো জলটা আমার অনেকটাই ড্রাই মতো হয়ে গেছে। আর এটাকে ভালো করে এখন আমরা একটু নেড়ে চেড়ে নেবো। আর এখানে সব কিছু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। আর যে বড়াগুলো অ্যাড করেছিলাম সেটাকে আমরা খুন্তি দিয়ে এভাবে একটু ঘেটে দেবো, তাহলে এই তরকারিটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। তাহলে ডাল ডাল মুখে পড়বে আর কিছু বড়া গোটা গোটা থাকবে, আর এটা বেশ ভালো মাখো মাখো হবে। আর এর মধ্যে এখনও কিছুটা জল আছে, এটা পুরো ড্রাই হয়নি, তার জন্য আরও 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই করে আমরা জলটাকে একটু শুকিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, 2 মিনিট আমি হাই ফ্লেমে এটাকে ফোটানোর পরে জলটা অনেকটা ড্রাই হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ড্রাই করব না এটাকে। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি 1 চামচ মতো সর্ষের তেল এর উপর দিয়ে দিয়ে দেবো। আর এটা আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে কাঁচা সর্ষের তেলের উপরে দিলেও খেতে দারুণ লাগে। আর এটাকে আমি এখন সার্ভ করে নেব।
তাহলে বন্ধুরা, আজকের আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে যদি রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই একবার এইভাবে ডালের বড়া দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসছি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।